নেইমারের অজুহাতে ব্রাজিল দলে টিকে আছেন দরিভাল। নেইমারকে ফেরাতে মরিয়া ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দলের দায়িত্ব নিয়ে শুরুটা ভালো করলেও সময় যতই যাচ্ছে ততই পারফরমেন্স খারাপ করে চলেছে ব্রাজিল ও কোচ দরিভাল জুনিয়র। একটা দলের সাথে যত সময় আপনি যুক্ত থাকবেন ততই নাকি সেই দলটা ভালো করতে থাকে। তবে দরিভালের ক্ষেত্রে পুরোটাই উল্টো। দিন যাচ্ছে ব্রাজিল দল আরও অবনতি করে যাচ্ছে। এবছর নিজেদের শেষ আন্তর্জাতিক ফুটবল খেলে ফেলেছে। বিশ্বকাপ বাছাই দুই ম্যাচে দুটিতে ড্র করে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান এখন 5 নাম্বারে। ব্রাজিল দল মাঠে নামলেই ভক্তরা হতাশ হচ্ছে বারবার। তাই তো দরিভালের ওপর বিরক্ত ব্রাজিল ভক্তরা চাইছে দরিভাল যেন খুব দ্রুত বিদায় হয়। দরিভালের বিদায় নিয়ে বেশ গুঞ্জন শোনা গেলেও কোনো এক অজানা কারণে দলের দায়িত্ব তার কাছেই রয়েছে। আগামী 3 মাস আন্তর্জাতিক কোনো ফুটবলের ব্যস্ততা নেই, ফলে ব্রাজিল কোচ একটু স্বস্তিতে থাকতে পারে। তবে মার্চ মাসে ব্রাজিলের জন্য অগ্নি পরীক্ষা রয়েছে। শক্তিশালী আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ রয়েছে তাদের। অন্যদিকে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ হওয়ায় এই ম্যাচে কেউই ছাড় দিতে রাজি নয়। তবে এই দুই ম্যাচে ব্রাজিল পাবে তার শক্তিশালী স্কোয়াড। ব্রাজিল দলে ফিরবে নেইমার জুনিয়র। জানা গেছে নেইমার যদি নতুন করে ইনজুরিতে আর না পড়ে তাহলে আসন্ন কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে পাওয়া যাবে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে। তাই তো এটা নিয়ে বেশ স্বস্তি দিচ্ছে ব্রাজিল ভক্তদের। অন্যদিকে নেইমারকে পুঁজি করেই ব্রাজিল দলে টিকে আছেন দরিভাল, ঠিক এমনই একটি খবর প্রকাশ হয়েছে। জানা গেছে দরিভাল বরাবর ব্রাজিল ফুটবল ফেডারেশনের কাছে একটি ব্যাখ্যাই দিয়েছেন, সেটি হলো তিনি কখনোই ফুল স্কোয়াড নিয়ে মাঠে নামতে পারেনি। তাদের মধ্যে অন্যতম ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। তিনি বলেন নেইমারকে ছাড়া তিনি সকল ম্যাচই খেলেছেন। নেইমার ব্রাজিলের সব থেকে বড় খেলোয়াড়, তার বিকল্প হতে পারে না। তাকে না পাওয়া পর্যন্ত তাদের স্কোয়াড সম্পূর্ণ হবে না। তাই তো নেইমারের জন্য অপেক্ষা করছেন। নেইমার আসলেই ব্রাজিলের সব ফলাফল বদলে যাবে। তবে আসন্ন কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে খারাপ করলে চাকরি হারাবে দরিভাল জুনিয়র। প্রিয় দর্শক, নেইমারের অপেক্ষায় কে কে রয়েছেন কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।